Village food with Rupshana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন ডিম সুজি দিয়ে দারুণ স্বাদের টিফিন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকেরও আমি হাজির হয়ে গেলাম চটজলদি টিফিন রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন আমি এটা কিভাবে বানাই। আজকের আমি সুজি আর ময়দা দিয়ে একটা দারুণ স্বাদের টিফিন রেসিপি করে দেখাবো বন্ধুরা। তার জন্য লাগছে সুজি, ময়দা, পেঁয়াজ, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, ডিম। এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো বন্ধুরা। চলুন ঝটপট কথা না বলে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আগে থেকে একটা কড়া বসিয়ে রেখেছি, তবে কিন্তু আঁচটা এখন বন্ধ আছে। এখানে আমার দুশো গ্রাম সুজি, সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঝাল আমি এখানে দুটো নিয়েছি, এইভাবে কুচো কুচো করে নিয়েছি। তবে এখানে ঝালটা বুঝে দেবে যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এখানে আমি কিছু ধনেপাতা কুচি নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর নিয়েছি এক চামচ কাঁচা জিরে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে একটা ডিম আমি ভেঙে দিয়ে দেব। ডিমটা আমি এখানে দুটো নিয়েছি, যে যেমন সুজির পরিমাণ বাড়াবে ঠিক সেইভাবে ডিমটা অ্যাড করবে। আমি এখানে দুশো গ্রাম সুজির জন্য দুটো ডিম নিয়েছি। হাফ চা চামচ এখানে আমি কালো জিরে অ্যাড করলাম। কালো জিরে আর কাঁচা জিরেটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, আর ভাজার সময় একটা সুন্দর একটা গন্ধ ওঠে। নুনটা আমি স্বাদ মতন দিচ্ছি। এইসব উপকরণ, সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার আমি আঁচটা ধরাবো, ধরিয়ে সুন্দরভাবে এইভাবে নেড়ে দেব। একটা যেমন আমরা পরোটার ডো করি সেইভাবে একটা ডোর মতন এইভাবে বানিয়ে নেব। এইভাবে আমি নাড়তে থাকবো। আমি যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি এখানে এক বাটি পানি নিয়েছি। এখানে আমি অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মাখাতে থাকবো। এইভাবে বাটি মেপে পানিটা নিলে পানির মাপটা বোঝা যায়। একসঙ্গে পানি দিতে যাবেন না, তাহলে এই জিনিসটা তাহলে পাতলা হয়ে যাবে, তাহলে আর আপনারা পরোটাটা বানাতে পারবেন না। এবার আমি এর মধ্যে রঙের জন্য হালকা ও একদম অল্প একটু ছোট চামচের আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে সমস্ত সুজির মধ্যে মাখিয়ে নেব।
এইভাবে নেড়ে চেড়ে আমি একটা মণ্ডপ তৈরি করে নেব, যতক্ষণ না কড়া থেকে ছেড়ে উঠে আসছে এইভাবে আমি তৈরি করতে থাকব। এবার আমি এখানে এক বাটি ময়দা অ্যাড করব। ময়দাটা অ্যাড করা আমার হয়ে গেছে। আবারও আমি সুজির সঙ্গে ময়দাটা সুন্দরভাবে মেখে নেব এইভাবে। আবারও আমি অল্প একটু পানি দেব। আমি এইভাবে অল্প অল্প করে পানি দেব আর সুজি আর ময়দা এইভাবে মাখিয়ে নিতে থাকব। আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা বানাচ্ছি। ডোটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এই যে এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখানে আমার ঠান্ডা হয়ে গেছে, তবে একদম পুরোপুরিভাবে ঠান্ডা করলে হবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। হালকা একটু গরম অবস্থায় থাকতে আমি এখানে একটু ময়দা দিয়ে ভালো করে আমরা যেমন পরোটা বানিয়ে থাকি সেইভাবে একটা ডোর মতন রেডি করে নেব। এই যে এইভাবে আমরা মেখে নেব। ময়দা দিয়ে আমি এখানে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ তেল অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি এটা দু মিনিটের মতন মেখে নেব তেলটা দিয়ে। তেল দিয়ে আমি এখানে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এইভাবে দুটো ভাগে এইভাবে ভাগ করে নেব। নিয়ে হাতের সঙ্গে এইভাবে আমি লেচি কেটে নেব। আমি এখানে সমস্ত লেচিগুলো একদম রেডি করে নিয়েছি। এই যে দেখা পাচ্ছেন, এখানে আমার দুশো গ্রাম সুজি আর একশো গ্রাম ময়দা দিয়ে আমার এখানে এতগুলো বানিয়ে ফেলেছি। এবার আমি এইগুলোকে ভালো করে বেলে নেব। লেচিটা বেলার জন্য আমি এখানে একটা পিঁড়ে নিয়েছি, আর পিঁড়ের মধ্যে আমি অল্প করে ময়দা দিয়ে নিয়েছি। দিয়ে আমি এইভাবে চ্যাপটা করে যেভাবে আমরা পরোটা বানিয়ে থাকি সেইভাবে আমরা বেলে নেব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে সমস্ত পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আগে থেকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একদম অল্প অল্প করে তেল দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। আগে থেকে যে আমি পরোটাগুলো তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আমার এখানে এক পিঠ হয়ে গেছে। আমি এইভাবে আরেক পিঠটা উল্টে দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। বন্ধুরা, হাতে না সময় থাকলে এইভাবে আমার মতন তৈরি করে দেখবেন, একদম ঝটপট অল্প সময়ের মধ্যে এই পরোটাটা তৈরি করে নেওয়া যায়। সকালে টিফিন কিংবা বিকালে খাবারের জন্য এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে এই টিফিনটা। একবার হলেও বন্ধুরা বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। এবার আমি এইভাবে আর এক পিঠও ওইভাবে দু পিঠ আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে একদম ঝামেলাবিহীন পরোটা এইভাবে তৈরি করে নেবেন বন্ধুরা, খুবই সুন্দর হয়। আর এই পরোটাটা এইভাবে বানালে দারুণ একটা সুগন্ধ বের হয়, খুবই সুন্দর লাগে বন্ধুরা। বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এখানে একটা পরোটা একদম রেডি করে নিয়েছি। এটা যেহেতু সুজি দিয়ে তৈরি, খুবই একটা হেলদি ফুড খাবার। এইভাবে হলেও একবার বন্ধুরা আপনারা বানিয়ে দেখবেন। এই যে দেখা পাচ্ছেন, খুবই সুন্দর হয়, দারুণ টেস্টি হয়। আবারও আমি এখানে অল্প একটু তেল দেব। তেল দিয়ে একইভাবে আমি সমস্ত পরোটাগুলো এইভাবে বানিয়ে নেব। আবারও আমি একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা। একদম অল্প তেলে, একদম বাড়িতে থাকা অল্প উপকরণে ঝামেলাবিহীন ছাড়া এই পরোটাটা বানিয়ে ফেলা যায়। এখানে আমি এক পিঠ হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা এইভাবে উল্টে দেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, দেখে লোভ লাগছে না?
বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে নেব। একদম অল্প তেলে অল্প উপকরণে আমি তৈরি করে নিলাম আজকে চটজলদি পরোটা। এইভাবে হলেও বন্ধুরা একবার বাসায় ট্রাই করবেন, খুবই সুন্দর হয়। এই পরোটাটা আমার মেয়ে তো ভীষণ ভালোবাসে। এইভাবে আমি তৈরি করে আমার মেয়েকে দিই, তাই আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরোটাটা আমার এখানে একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব একটা প্লেটের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার সমস্ত পরোটাগুলো রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এই পরোটার সঙ্গে কোনো আলুর তরকারিও লাগে না, এমনিতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, আমার এই সুজি আর ডিমের পরোটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।